আজকে একটা গাছ সম্পর্কে আলোচনা করব। গাছটাকে আমরা পুঁই গাছ বলি, পুঁই গাছ আঞ্চলিক ভাষায় পুঁই গাছ। গাছটা সবাই চেনো, দেখে নাও পাতাগুলো। তো এই গাছের একটু উপকারিতা হলো, যাদের ঘা পাকছে না বা কোথাও কোনো কিছু দরকচরার মতো হয়ে আছে, পাকছে না, ঘা পাকছে না, এরা বিষ পাকছে না, তারা এই পুঁই গাছের শিকড় থেতো করে তার রস যদি সেই ফোড়া ওপর, ঘা বা ফোড়ার ওপর দিয়ে দেয়, লেপে রাখে, তাহলে সেই ঘা বা ফোড়া অল্পতেই পেকে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা যেন আমার চ্যানেলের পাশে থাকে এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। অবশ্যই আরও নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি যেন প্রেস প্রেস করে রাখে, তাহলে আমার নোটিফিকেশন যাবে। তো এই ছিল পুঁই গাছের কাজ।